হ্যালো গাইস, আমি আমার কাজিনের বিয়েতে যাওয়ার জন্য একদম প্রস্তুত। এখানে আমি তিনটা জামা নিয়ে নিচ্ছি। তিনটা জামা বলতে একটা হচ্ছে শাড়ি, আরেকটা হচ্ছে সালোয়ার কামিজ, আর আরেকটা হচ্ছে সারারা। এর মাঝে আমি আরেকটা সালোয়ার কামিজ নিয়ে নিলাম, মোট মিলে চারটা। তো শাড়িটা মূলত আমি গায়ে হলুদের দিন পরবো, আর সারারা এটা রিসেপশনের দিন, আর বরযাত্রীতে মূলত আমি এই দুইটা সালোয়ার কামিজের মধ্যে যে কোনো একটা নিব। আমি যদি অনেকটা কনফিউজড যে আমি কোন সালোয়ার কামিজটা পরবো। পরে আমি ভাবলাম যে মেরুন কালার ওইটা পরবো, বাট আমি এখনও কনফিউজড, বাট দুইটাই নিয়ে যাব এখন, যেটা ভালো লাগবে সেটাই পরবো। এদিক দিয়ে আমি ডার্ক সিলভার কালারের গহনাগুলো আমার কালো যে সালোয়ার কামিজ ওইটার সাথে ম্যাচ করে নিয়ে নিচ্ছি, আর মেরুন কালারের যে ড্রেসটা ছিল ওইটার সাথে আমি পার্পল কালারের জুয়েলারি নিয়ে নিচ্ছি, কারণ মেরুন কালারের জুয়েলারিগুলো পাওয়াটা অনেকটা টাফ, এর জন্য আমি মূলত পার্পল কালারের জুয়েলারিগুলো নিয়ে নিচ্ছি, ওটার সাথে অনেকটা যায়। রিসেপশনের দিন আমি যেই ড্রেসটা পরতে চাইছি ওইটা মূলত ব্লু কালার, আর আমি সেটার সাথে সিলভার কালারের সব জুয়েলারি নিয়ে নিচ্ছি। আমার তো এখানে আমি কনফিউজড হয়ে গেছিলাম যে আমি কোন কানের দুলটা নিব, কারণ ড্রেসটা অনেক হেভি, আর এখানে আমার একটা হেভি কানের দুল আছে আর একটা আছে ঝুমকো। তো এখানে মূলত হেভি কানের দুলটাই আমার মানাবে, কারণ যেহেতু ড্রেসটা অনেকটা হেভি টাইপের। এরপরে মূলত আমি আমার সব গহনাগুলো এক এক করে গুছাই নিচ্ছি একটা চকলেটের বক্সে, যাতে করে আমার রেশমি চুড়িগুলো ভেঙে না যায় আর আমার অন্যান্য কোনো জুয়েলারিতে যেন কোনো কিছু না হয়। এর জন্য মূলত আমি এই চকলেটের বক্সে নিয়ে যাচ্ছি। এই দিক দিয়ে আমার যে মেকআপ কিটগুলো ছিল আমি সেগুলো আমার একটা ব্যাগে প্যাক করে নিব, আর এর জন্য আমি এই ব্যাগটা নিয়ে নিচ্ছি। মেবি এটাতে সব কিছু আটবে না। পরে দেখতে পেলাম আমার মেকআপ কিট দিয়ে আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে, ব্রাশগুলো রাখার জায়গা ছিল না। তো আমি ভাবলাম ওইটা আমার ট্রলি ব্যাগের একপাশে রেখে দিলেই হয়ে যাবে, আর অন্য কোনো ব্যাগ নিতে হবে না। তো এই হচ্ছে আমার সব কিছু। এগুলো মূলত এখন আমাকে ট্রলি ব্যাগের মধ্যে ভরতে হবে। তো বড় সাইজের যে ট্রলি ব্যাগটা ছিল আমাদের, আমি সেটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার জুতোগুলো ট্রলিতে থাকার জায়গা পাইনি, তো এগুলো মূলত এখন আমার আলাদাভাবে একটা ব্যাগ নিতে হবে। তো আমি মূলত এখন সেটাই করব। আমার ব্যাকপ্যাক অলরেডি হয়ে গেছে, এখন মূলত আমি সেই বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে একদম ভুলবেন না। সো আল্লাহ হাফিজ গাইস।